আসসালামু আলাইকুম। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন সকাল 11:15 বাজে। প্রায় সবার নাস্তা শেষ, আমি বাকি আছি। রান্নাঘরে এসে দেখলাম যে তাসলিমা হচ্ছে আজকের নাস্তাটা তৈরি করেছে। এটা ছিটারুটি, আমার খুবই প্রিয়। আমি গরম গরম এমনিই খেয়ে থাকি। বর্তমানে আমাদের দেশের চিটাগং, ফেনী, কুমিল্লা এবং মৌলভীবাজারের কিছু কিছু জায়গায় বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এর ভিতর সবচেয়ে বাজে অবস্থা হচ্ছে ফেনীতে। ফেনীর প্রায় 80 ভাগের বেশি ডুবে গিয়েছে এবং সেখানকার মানুষ খুব মানবেতর জীবনযাপন করছে। আমি ঘুম থেকে ওঠার আগেই খালাম্মা একটা পুডিং বানিয়ে দিয়ে গিয়েছেন। এই যে সেটা খুব সুন্দর হয়েছিল পুডিংটা, দেখতে যেমন খেতেও তেমন। আমার নাস্তা শেষ হতে হতেই দেখি ওরা দুপুরের রান্না চড়িয়ে দিয়েছে। এটা বেলে মাছ, এটা খুলনার থেকে নিয়ে এসেছে। তাসলিমা মাছগুলো বেছে নিচ্ছে। বেলে মাছ ঝুরি করা হবে। বেলে মাছটা আমার মা খুব ভালো করে ঝুরি করতে পারেন এবং ওনার রান্নাবান্না আগেই বলেছি খুব মজাদার। বেলে মাছটা জাস্ট লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছে, এবার কাটা বেছে নিচ্ছে। নীলিমা, তাসলিমা, মা আর এরা তিনজন মিলেমিশেই সব কাজ করতেছে। আর অর্পি করতেছিল, কিন্তু অর্পিকে বলেছি দোহাকে সময় দিতে। আর আমি হচ্ছি এখন নবাব নন্দিনী। আর সাফাকে টিচারের বাসা এবং স্কুলে আনানিয়া আব্বাসি করতেছে। মায়ের বাড়ির লোকজন আসলে আসলে শান্তি আর শান্তি, তখন মানে কাজ আর করতে হয় না। পাখির মতো খোলা আকাশে উড়ে বেড়ানোর মতো একটা অনুভূতি কাজ করে। আজ থেকে 20-22 বছর আগে আমি যখন ঢাকাতে ছিলাম তখন আমার শ্বশুরবাড়ির লোকও এরকম আসা যাওয়া করতেন। তখন মানে সবসময় একটা গম গম ভাব থাকতো ঈদের মতো। কিন্তু এখন আর সেটা হয় না, কারণ আমার দেবর, ভাসুর, ননদ বেশিরভাগই ওরা ইটালিতে থাকে। আর যে ভাসুর আছেন এখানে দেশে, ওনার আসলে বয়স হয়ে গিয়েছে, তো ইচ্ছা থাকলেও আর আসতে পারে না। শাশুড়ি তো অনেক বয়স্ক, 85 বছরের বেশি হবে। এদিকে মোমো তাসলিমার সঙ্গে মাছ বেছে দিচ্ছে। সবাই একসঙ্গে কাজ করলে কিন্তু কাজ বেশি মনে হয় না এবং ওটাতে কষ্টও লাগে না, বরং সব কিছুতে একটা বরকত এসে যায়। মাছ বেছে নেওয়া শেষ, এবার রান্না করার পালা। বেলে মাছ ঝুরি করার জন্য পেঁয়াজটা কিন্তু এরকম মোটা মোটাভাবে কাটতে হয়। আর এই পেঁয়াজগুলো মা কেটে নিয়েছে।
কড়াইতে তেল দিয়ে হালকা গরম করে এর ভিতর প্রথমে মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে নিল। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছে এবং এটা হলুদ আর লবণ দিয়ে নেড়ে নিচ্ছে সুন্দর করে। আমরা সাধারণত দেখা যায় যে কোনো কিছু ভাজি করতে গেলে পেঁয়াজটা আগে তেলের উপর ভেজে নিই, তারপর হচ্ছে অন্য কিছু দেই। কিন্তু এই বেলে মাছ ঝুড়িতে আমরা পেঁয়াজটা পরে দিই এবং এটা তেলের উপর দেই না। ফেনীর কথা মনে পড়তেই গাটা শিরশির করে ওঠে, কারণ সব জায়গায় পানিতে একেবারে ভরপুর। কোথাও দেখা যাচ্ছে একতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে, কোথাও দেখা যাচ্ছে তার থেকে একটু নিচু। আমি ওই মানুষগুলোর কথাই চিন্তা করি তখন, যেসব মানুষ সন্তান সম্ভাবনা কিংবা বাচ্চা হয়েছে অথবা একদম বয়স্ক, হাঁটতে চলতে পারে না, বিছনায় পড়ে আছে, এই মানুষগুলোর আসলে কষ্টের শেষ নেই। তবে সৃষ্টিকর্তার ফায়সালাই উত্তম ফায়সালা। আপাতত দৃষ্টিতে হয়তোবা আমাদের কাছে যেটা খারাপ মনে হচ্ছে, রাব্বুল আলামিন সেই জিনিসটার পিছনেই অনেক ভালো কিছু লুকিয়ে রেখেছেন এবং ভবিষ্যতে হয়তো আমাদের সেটা দিবেন। আর যখন দিবেন তখন হয়তো আমরা বুঝতে পারবো না যে ওই আগের একটা জিনিসের বিনিময়ে আল্লাহ পাক আমাদের এই ভালো জিনিসটা দিয়েছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মার বেলে মাছটা ঝুরিয়েও প্রায় শেষ হয়ে এসেছে। আপনারা দেখলেন যে কাঁচামরিচ দিয়ে দিয়েছে, এখন ভালো করে নেড়ে এটা নামিয়ে ফেলবে। তবে এই বেলে মাছ ঝুড়িটা আপনারা নন স্টিকে করবেন না, তাহলে স্বাদটা অন্যরকম লাগবে। এটা কড়াইতেই করবেন। এই যে আমাদের মাছ ঝুড়ি হয়ে গিয়েছে। এটা ভেটকি মাছ ভুনা, এটা মুরগি ভুনা, এটা তো বেলে মাছ ঝুড়ি দেখলেনই। এটা কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, আর এটা পাতাকপি ভাজি। আজকে সব রান্নাগুলোই নীলিমা করেছে, মানে আমার ছোট বোন, শুধু বেলে মাছ ছাড়া।
আরে এটা যে নিচে ওই যে ওই দিন মনে হয় তুলি ওই যে ওর জুতা ই করছে, তখন নিচে রাখছে, নিচে রাখছে বলে আমি আমার চোখে পড়ে নাই বলে। পরে বের হওয়ার সময় যখন জুতা ঠিক করতে গেছে তখন দেখছি। পরে ডাক দিছি, বলে যে আমি ফ্যান লাগাইতেছি।
সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ, আর আমার এখন যেহেতু কাজ নেই তাই চিন্তা করলাম এই টবগুলোতে এখন গাছ লাগাতে হবে। এটা অনেক আগে অনলাইন থেকে এনেছিলাম, কিন্তু সময়ের অভাবে এতে গাছ লাগানো হয়নি। এখন নার্সারিতে যাব, কিছু গাছ কিনবো এবং এই পটে পটিং করে নিয়ে আসব। ফেনীর অবস্থা দেখে সবাই খুব উৎকণ্ঠা বোধ করছে এবং সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু সেই সাথে কিছু অমানুষ আছে, তারা ইতিমধ্যে ডাকাতি শুরু করে দিয়েছে। আল্লাহ পাক এদের ভালো হওয়ার তৌফিক দান করুন, আমিন। কিছুদিন আগে আমাদের দেশের যে ভয়াবহ অবস্থা ছিল সেটা তো আমরা সহ বিশ্বের সমস্ত লোকই ধরতে গেলে সবাই জানেন। ওই ভয়াবহ অবস্থা কাটিয়ে উঠতে না উঠতেই এখন আবার এই দুর্যোগ। ইনশাল্লাহ আমরা এই দুর্যোগও কাটিয়ে উঠব। ইতিমধ্যে এর আশাও আমরা দেখেছি। কোটা আন্দোলনের সময় রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন, অথচ ওনরা এই দেশের অবস্থা দেখে একদিনে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে, যেটা আগে কখনো হয়নি। এবং সেই সাথে সাথে টিএসসিতেও একদিনে কোটি টাকার বেশি জমা পড়েছে। সেই সাথে যে যেখান থেকে যতটুকু মানে সামর্থ্য আছে সে সেভাবেই সাহায্য করতেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা তো সবাই জানেন, ওনারা বিশাল অঙ্কের একটা টাকা দিয়েছেন। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বাংলাদেশের বাঙালিরা অনেক পরোপকারী এবং কর্মঠ, সেটা এবারও প্রমাণ হলো। কয়দিন আগে আমরা রক্তের সাগর নিয়ে খেলা করেছি। যেখানে রক্তের সাগর নিয়ে খেলা করেছি সেখানে তো পানির সাগর আমাদের কাছে কিছুই না। মোট কথা, আমাদের দাবিয়ে রাখা যাবে না। কেউ যদি আমাদের বুকে জড়িয়ে ধরে পিছন থেকে ছুরি মারে তাহলে সেটার বিচারও আল্লাহ পাক করবেন। এইটার প্রমাণ তো বিশ্ববাসী কয়দিন আগেই দেখেছেন। সেটা হলো আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আর এই জন্যই সৃষ্টিকর্তার 99টা নামের ভিতর একটা নাম আছে ধৈর্যশীল। এটা কদবেল, ছোট্ট টবের ভিতর কদবেল গাছে দুটো কদবেল ধরে আছে। আমাদের স্কুলে কিন্তু একটা কদবেল গাছ ছিল, কিন্তু কখনো কদবেল ধরতে দেখিনি, কারণ গাছটা তখন ছোট ছিল। আমি ঘুরে ঘুরে অনেক গাছই দেখলাম। আমি সবসময় সাধারণত পাতা সুন্দর দেখে গাছ কিনি, ফুল তেমন একটা কেনা হয় না। তবে আমার সাদা ফুল, বিশেষ করে বেলি, গন্ধরাজ, এই দুটা ফুল খুবই প্রিয়। এই যে মালটা গাছে কি সুন্দর মালটা ধরে আছে। এবার একটা মজার ঘটনা বলি। আমার সাবস্ক্রাইবার এক আপুর চ্যানেল খুঁজতেছিলাম ভিডিও দেখার জন্য। তা সাবস্ক্রিপশন চ্যানেলে না ভিডিওটা মানে ওনার নামটা পাচ্ছিলাম না। আর আমার ওই জায়গাটাই হচ্ছে A to Z save করা নেই, যার কারণে আমি অনেক স্ক্রল করার পরও পাইনি। পরে আমি হচ্ছে সার্চে যে ওনার চ্যানেলের নামটা লিখে আমি সার্চ করলাম, তারপর একটা চ্যানেল আসলো। চ্যানেলটা দেখে তো আমি হতবাক, আমি কি ব্যাপার, ওর তো এত সাবস্ক্রাইবার নেই আর এত ভিউ হয় না, আর সাবস্ক্রাইবার সংখ্যা 100,000-এরও বেশি, এবং ভিডিও দেখি যে 60,000 70,000 ভিউ। পরে আমি একটু নিচের দিকে গেলাম যে দেখি কীরকম অন্য ভিডিওগুলাতে ভিউ, দেখি যে এরকম কোনোটা তো 90,000, কোনোটা 99,000, 70,000, মানে 40-এর নিচেই নেই, 40 বলতে 40,000 এর নিচেই নেই। তো আমি একটা ভিডিওতে ঢুকলাম, ঢোকার পর আল্লাহ, এদের কথাবার্তার কোনো শালীনতা নেই, একজন আরেকজনের পিছনে লেগে আছে, আজে বাজে কথা বলতেছে। আর এরা একাধিক বোন, তারা সবাই ইউটিউবার এবং তাদের হাজবেন্ডরাও ইউটিউবার, তাদের ভাইয়ের বউরাও ইউটিউবার। আর সবচেয়ে মজার জিনিস যেটা, সেটা হলো এরা বোনরা একাধিক বিয়ে এবং বোনের যে হাজবেন্ড আছে সেগুলারও একাধিক বিয়ে। মোট কথা পুরাই পয়জনাস ফ্যামিলি। কিন্তু আমার সবচেয়ে অবাক লেগেছে এইটা ভেবে যে আমি কিন্তু ভিডিওতে তেমন কিছুই পেলাম না শিক্ষণীয়, কিংবা শিক্ষণীয় না হলে অনেক সময় ভিডিওর দেখতে ভালো লাগে, অনেক সুন্দর জিনিস গুছানো থাকে, সেগুলো তো কিচ্ছুই নেই। অথচ দেখা যাচ্ছে ভিডিও দেওয়ার 5-7 ঘন্টার ভিতরেই 40,000 50,000 ভিউ। আর সেখানে আমাদের ভিডিওতে এক সপ্তাহে 200 লাইক হয় না। আসলে একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছে এইটা ভেবে। এতক্ষণ সবাই মিলে আমাদের পুরানো অ্যালবাম দেখতেছিল। এখন রাত অনেক, 2:30টার বেশি বাজে। সবাই মিলে চোর ডাকাত পুলিশ খেলতেছিল। এই খেলাটা আমরা স্কুলে থাকতে খেলতাম, আপনাদের মনে আছে কিনা জানি না। ওরাও সেইটাকে একটু ঝালাই করে নিল। একটা কথা বলি, ধরুন আমরা চলতি পথে কোথাও অনেক লোক জটলা হয়ে আছে, তাহলে আপনি জানতেছেন যে ওখানে বানর খেলা হচ্ছে। বানর খেলা হচ্ছে মানে কি, বানর খেলতে পারে, বানর কি করতে পারে সেটা কিন্তু আপনি জানেন। তা সত্ত্বেও দেখা যাবে কি যে আপনি যে ওখানে একটা ডু মারতেছেন, মানে এই মারাটা একটা মানে যাই কোনো কাজ নেই তো একটু দেখে আসি, পয়সা তো আর লাগতেছে না, এইরকম হচ্ছে অনলাইনের ব্যাপারটা। মানে জানতেছেন ওখানে কোনো ভালো জিনিস না, তারপরও ওখানে একটু যেতে ইচ্ছা হচ্ছে। আর আরেকটা মেন জিনিস হলো, অনলাইনে ভিউ বেশি হওয়ার অর্থ এই নয় যে ওই জিনিসটা ভালো হয়েছে কিংবা ওই জিনিসটা কোয়ালিটিফুল, সেটা কিন্তু অবশ্যই না। তাই আমাদের ভিউ কম হলেও কোনো প্রবলেম নেই, কারণ আমরা শিষ্টাচার জিনিসটা কি সেটা জানি এবং নিজেকে এবং অন্যকে দুই জায়গায় আমরা সম্মানটা বজায় রাখি।
এই আমার আর ওর মধ্যে চোরকে, তুমি আমার দিক তাকাও।
তুমি চোর ও ডাকাত।
এই মোমো আইছে ছেলেবেলা দেখতে। মোমো ছেলেবেলা দেখতে আইছে।
টাকি 1000, সাফা 1200, আনিতা এনে খুলে দাও,
নিচে ওখানে খুলে রাখ, খুলে রাখ, খুলে রাখ সব।
চোর কে? আমি তো পুলিশ ছিলাম, আমি 500 পাবো।
আনিতা 500, 600,
সব সুন্দর করে রাখ, ঠিক আছে।
মোমোটা বসতে দে।
হ্যাঁ,
ঘরে আগে ডাকা হইতো, আসেনি।
এটা হচ্ছে ডাকাত,
ও বুঝে নাকি খেলা এগুলো?
চোর,
কিরা বোঝা লাগবে না তো।
মোমো
দারোগা, পুলিশ, বাবু।
আমি যাই করছি দেখ ছেলেবেলা ফিরে আইছে ওয়াইফাই অভাবে।
তাজের মতন চোর পাইয়ে কবি আমারে জিরো দিয়ে দাও।
চোর ডাকাত পুলিশ খেলা শেষ, এখন গণনা চলতেছে। গণনা করে জানা যাবে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, কে ফোর্থ আর কে লাড্ডু গুড্ডু। গণনাতে ক্যালকুলেটর ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের সময় আমরা কিন্তু মুখে মুখেই গণনা করতাম।
10, 12।
10, 12, 164।
তাকি ফার্স্ট,
সেকেন্ড হচ্ছে তাজ। তো টাকি ভাই এটা আমাদের মিষ্টি খাবে।
দ্বিতীয়,
লাস্ট কি হয়েছে?
আনিকা।
তৃতীয়, তৃতীয় 32 লিখতেছে কেন? চতুর্থ আব্বাস, আর আনিকা লাড্ডু গুড্ডু,
আমি দ্বিতীয়।
লাড্ডু গুড্ডু, আনিকা লাড্ডু গুড্ডু।
আমরা এটা বলতাম লাড্ডু গুড্ডু। টাকা লাগবো খুব।
Taki first, Taj second, Safa third, আমি ফোর্থ, আনিকা।
চোর পুলিশ খেলা শেষ, তারপর ওরা উনো নিয়ে বসছে, কারণ ওদের ঘুম আসতেছে না। আর ওরা প্রায় রাত 4:30 পর্যন্তই জেগে থাকে, তারপরে ঘুমায়। আপন ভাই বোন কিংবা মামাতো খালাতো যেটাই হোক না কেন, সবাই যখন একসঙ্গে হয় তখন কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তখন সময় যে কিভাবে চলে যায় সেটা বোঝা যায় না। আর যে সময়টাই আমরা সামনে পাই সেটাকে কিভাবে উপভোগ করব সেটাই কিন্তু মাথার ভিতর ঘুরপাক খায়। এই যে ছোট ছোট সাধারণ জিনিস দিয়ে সময়টাকে উপভোগ করা, এটাই কিন্তু এক সময় স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সবাই কিছু টক ঝাল মিষ্টি এই জাতীয় খাবার খেতে চাচ্ছিল, এই জন্য তাসলিমা মালটা মাখিয়ে নিয়ে এসেছে, রসুন কুচি কাঁচামরিচ দিয়ে। মালটা মাখানো শেষ, সাথে কিছু চানাচুর এবং মিষ্টি নিয়েছে। এখন এগুলো ওদের রুমে নিয়ে যাবে। এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এতক্ষণ আপনারা কে কে আমার সঙ্গে আছেন জানি না, তবে আপনার শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।